স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি। সানা সাউ, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 48। দেশে কি মানুষ আছে ও শ্মশানপুরী? যদি লোয়ার ক্লাসদের এডুকেশন দিতে পারো তাহলে উপায় হতে পারে। জ্ঞান বলের চেয়ে বল আর কি আছে? বিদ্যা শেখাতে পারো। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অরিত্র সামন্ত, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 17। সমাজের নেতৃত্ব বিদ্যাবলের দ্বারাই অধিকৃত হোক বা বাহুবলের দ্বারা বা ধনবলের দ্বারা, সে শক্তির আধার প্রজাপুঞ্জ। যে নেতৃ সম্প্রদায় যত পরিমাণে এই সত্যাধার হইতে আপনাকে বিশ্লিষ্ট করিবে, তত পরিমাণে তাহা দুর্বল। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 125। আমি সারা জীবন বুদ্ধের অত্যন্ত অনুরাগী। অন্য সব চরিত্রের চেয়ে এর চরিত্রের প্রতি আমার শ্রদ্ধা বেশি। আহা, সেই সাহসিকতা, সেই নির্ভীকতা, সেই গম্ভীর প্রেম! মানুষের কল্যাণের জন্যই তার জন্ম। সবাই নিজের জন্য ঈশ্বরকে খুঁজেছে, কত লোকই সত্যানুসন্ধান করছে, তিনি কিন্তু নিজের জন্য সত্য লাভের চেষ্টা করেননি। তিনি সত্যের সন্ধান করেছেন মানুষের দুঃখে কাতর হয়ে। কেমন করে মানুষকে সাহায্য করবেন, এই ছিল তার একমাত্র চিন্তা। সারা জীবন তিনি কখনো নিজের ভাবনা ভাবেননি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দ্বাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 13। নিজেরা কিছু করে না এবং অপরে কিছু কিছু করিতে গেলে ঠাট্টা করে উড়িয়ে দেয়। এই দোষেই আমাদের জাতের সর্বনাশ হইয়াছে। হৃদয়হীনতা, উদ্যমহীনতা সকল দুঃখের কারণ। অতএব ওই দুইটি পরিত্যাগ করিবে। কার মধ্যে কি আছে কে জানে প্রভু বিনা। সকলকে সুযোগ দাও, পরে প্রভুর ইচ্ছা। সকলের উপর সমান প্রীতি বড়ই কঠিন, কিন্তু তা না হলে মুক্তি হবে না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, রূপসা খাড়া, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 100। যে যা বলে বলুক, আপনার গোয়ে চলে যাও, দুনিয়া তোমার পায়ের তলায় আসবে। ভাবনা নেই। বলে একে বিশ্বাস করো, ওকে বিশ্বাস করো। বলি প্রথমে নিজেকে বিশ্বাস করো দিকি। Have faith in yourself. All power is in you. Be conscious and bring it out. Jai Swamiji.
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 37। অঙ্কুশ সামন্ত, ষষ্ঠ শ্রেণী। আমি আশা করি আমাদের মধ্যে প্রত্যেকেরই একদিকে যেমন উদার ভাব, হৃদয়ের প্রসারতা আসবে, অপরদিকে তেমনই দৃঢ় নিষ্ঠা ও বিশ্বাস থাকবে। আমি চাই গোড়ার নিষ্ঠাটুকু ও তার সঙ্গে জড়বাদীর উদার ভাব। হৃদয় সমুদ্রের মতো গভীর, অথচ আকাশের মতো প্রশস্ত হওয়া চাই। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, অঙ্কুশ্রী শাসমল, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 101। আত্মবিশ্বাস রূপ আদর্শই মানবজাতির সর্বাধিক কল্যাণ করতে পারে। যদি এই আত্মবিশ্বাস আরও বিস্তারিতভাবে প্রচারিত ও কাজে পরিণত করা হতো, আমার দৃঢ় বিশ্বাস জগতে যত দুঃখ কষ্ট আছে সেগুলোর বেশিরভাগই দূর হতো। সমগ্র মানবজাতির ইতিহাসে মহাপ্রাণ নরনারীর মধ্যে যদি কোনো প্রেরণা অধিকতর শক্তি সঞ্চার করে থাকে, তা আত্মবিশ্বাস। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, মৌমিতা পাল, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 22। আমি দৃঢ়ভাবে বলছি, হিন্দু সমাজের উন্নতির জন্য ধর্মকে নষ্ট করবার কোনো দরকার নেই। ধর্মের জন্যই যে সমাজের এই অবস্থা তা নয়, বরং ধর্মকে সামাজিক ব্যাপারে যেভাবে কাজে লাগানো উচিত তা হয়নি বলেই সমাজের এই অবস্থা। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, সুহৃদ সামন্ত, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 37। আমি আশা করি আমাদের মধ্যে প্রত্যেকেরই একদিকে যেমন উদার ভাব, হৃদয়ের প্রসারতা আসবে, অপরদিকে তেমনই দৃঢ় নিষ্ঠা ও বিশ্বাস থাকবে। আমি চাই গোড়ার নিষ্ঠাটুকু ও তার সঙ্গে জড়বাদের উদার ভাব।
হৃদয় সমুদ্রের মতো গভীর, অথচ আকাশের মতো প্রশস্ত হওয়া চাই। আমাদের পৃথিবীর সবচেয়ে উন্নতিশীল জাতির মতো উন্নত হতে হবে। আবার সঙ্গে সঙ্গে আমাদের আবহমান কালের সঞ্চিত সংস্কারসমূহের প্রতি শ্রদ্ধাবান হতে হবে। জয় স্বামীজি।
স্বামীজির পত্রাবলী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 62, স্মৃতি মাইতি। 22শে মে 1893, বম্বে থেকে দেওয়ানজি সাহেবকে লেখা পত্রের অংশবিশেষ। এই ব্যবহারিক জগতে এরূপ ঘটনা প্রায়ই ঘটিতে দেখা যায় যে, যাহারা খুব সৎ লোক তাহারাও নানা প্রকার দুঃখ ও কষ্টের মধ্যে পতিত হন। ইহার রহস্য দুর্গেয় হইতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এই যে, এ জগতের সব কিছুই মূলত সৎ। উপরের তরঙ্গমালা যেরূপই হউক, তাহার অন্তরালে গভীরতম প্রদেশে প্রেম ও সৌন্দর্যের এক অনন্ত বিস্তৃত স্তর বিরাজিত। যতক্ষণ সেই স্তরে আমরা পৌঁছিতে না পারি, ততক্ষণই অশান্তি। কিন্তু যদি একবার শান্তিমণ্ডলে পৌঁছানো যায়, তবে ঝঞ্ঝার গর্জন ও বায়ুর তর্জন যতই হউক, পাষাণ ভিত্তির উপর প্রতিষ্ঠিত গৃহ তাহাতে কিছুমাত্র কম্পিত হয় না। জয় স্বামীজি।